না বাড়িয়ে ঘটনা শুরু করা যাক। তার আগে কিছু বর্ণনা দিয়ে রাখি। আমাদের বাজার থেকে চারটি রাস্তা চারদিকে গেছে। এর মাঝে একটি রাস্তা বাজার থেকে দক্ষিণ দিকে গেছে। আপনারা জানেন কিশোরগঞ্জ একটি হাওর এলাকা। বাজার থেকে যে রাস্তা দক্ষিণ দিকে গেছে তার দুপাশে অনবরত শুধুই ফসলি জমি। বাজার থেকে মাঠের পুরো রাস্তাটা পার হয়ে লোকালয়ে পৌঁছাতে প্রায় 10 মিনিট লাগে। তার প্রায় শেষ প্রান্তে একটি ছোট ব্রিজ বা পুল আছে। ঘটনাটা সেটাকেই কেন্দ্র করে। লোকমুখে প্রচলিত আছে যে ওই ব্রিজের ওপর মাঝে মাঝে মাথাবিহীন মানুষের ছায়া দেখা যায়। মাঝে মধ্যে পুল বা ব্রিজের 20 গজ সামনে গিয়ে ডান দিকের জমির মধ্যে তিনটি তাল গাছ আছে, ওইখানে আগুনের বল নিয়ে খেলতে দেখা যেত অনেককে অনেক সময়। হঠাৎ করে আগুনের বল অনেক উপরে উঠত, আবার নামতো। আমি নিজেও একদিন দেখে ভয় পেয়ে পালিয়ে এসেছি। একদিন আমাদের বাজার থেকে চায়ের দোকান বন্ধ করতে প্রায় 1টা বেজে যায়। লোকটার নাম সিদ্দিক, দেখতে মোটাসোটা, 80-র ওপর ওজন। আমরা সিদ্ধু ভাই বলে ডাকি। সেদিন ছিল পূর্ণিমা। রাস্তার এক একটা বালুকণাও দেখা যাচ্ছিল। বয়সটা তেমন বেশি না, 40 প্লাস। সাইকেল চালিয়ে রওনা দিল। সাইকেলটা পুরনো, তাই ব্রেক নাই বললেই চলে। তিনি যখন সেই ব্রিজের ওপরে আসলেন তখনই ওই ছায়ামূর্তিটি দেখতে পেলেন, কিন্তু ব্রেক না থাকায় ছায়াটির ওপর দিয়ে চাকা উঠে যায়। মুহূর্তেই সাইকেল সহ 80 কেজির মানুষটাকে ঢিল মেরে পানিতে ফেলে দেওয়া হয়। কোনো রকমে প্রাণ নিয়ে চিৎকার করতে করতে তিনি দৌড়াতে থাকেন এবং দূরের বাড়ি থেকে তার চিৎকার শুনে সবাই ছুটে এসে অচেতন অবস্থায় তাকে উদ্ধার করে। ভাগ্যের কারণে সেদিন সিদ্দিক চাচা বেঁচে ফিরেছিলেন। শোনা যায় দীর্ঘ 40 থেকে 45 বছর আগে 2-3 মাস পর পর একজন মানুষকে উল্টো করে অর্ধেক গেড়ে দিত তালগাছের জমির কাদার ভেতরে। এভাবে চলার পর এলাকার শাহী মসজিদের বড় ইমামকে নিয়ে এসে শিরনি বিতরণ করা হয়, দোয়ার আয়োজন করা হয়। এরপর আর মানুষটার সাথে এরকম ঘটনা ঘটেনি। ভয় দেখাতো মানুষকে, এরকম বহু ঘটনা লোকমুখে প্রচলিত আছে। যাই হোক, সময়টা 2019 নভেম্বর মাসের দিকে। আমি একটা মেয়ের সাথে সম্পর্কে জড়াই। নামটা বললাম না, তার ডাক নামটাই বলি, রানী। তার বাড়ি ছিল পাকুন্দিয়া। তার নানু বাড়িতে থেকে সে পড়াশোনা করে, মানে ওই ব্রিজের শেষ প্রান্তের গ্রামে। আমি তখন কলেজে পড়তাম এবং সে তখন দশম শ্রেণীর একজন ছাত্রী। আমাদের যেদিন দেখা হতো না রাস্তায়, সেদিন চুপি চুপি রাতে গিয়ে দেখা করতাম। মূলত তাকে একদিন না দেখে আমি থাকতে পারতাম না। বলে রাখা ভালো, বাড়িতে কোনো পুরুষ ছিল না, সবাই বিদেশ, শুধু বৃদ্ধ নানা নানু আর মামুনি থাকতো বাড়িতে। তার সাথে যেদিন প্রথম দেখা করতে যাই সেদিনই আমার জীবনের প্রথম ওই ব্রিজের দিকে এত রাতে গেছি। রাত আনুমানিক 11টা। আপনারা জানেন যে গ্রামের মানুষ মোটামুটি ঘুমিয়ে পড়ে তখন, এটা তাদের জন্য গভীর রাত। তারপরে আবার শীতকাল, নিজের হাত ঠিকঠাক দেখা যাচ্ছে না, কুয়াশার অন্ধকার ভেদ করে রওনা দিলাম সেই অভিশপ্ত ব্রিজের দিকে।
আমি দেখা করব, তবে সামনে দিয়ে গেলে হয়তো মানুষ দেখে ফেলবে, তাই বাড়ির পেছন দিক দিয়ে যাচ্ছি। ব্রিজ থেকে 1 মিনিট এগোতেই গ্রাম শুরু। আমি ভুলক্রমে ব্রিজ থেকে 10-20 কদম এগিয়ে জমিতে নেমে যাই। ওই এলাকায় গেছি কিন্তু বাড়ির পিছনে যাইনি কখনো। মানুষ হয়তো হাসাহাসি করবে যে গ্রামের ছেলে কিন্তু পাশের এলাকা চিনে না ভালো করে এই বয়সে, এটা একেবারেই সত্যি। যাই হোক, তখন আমার একটু ভয়ই লাগছিল। আমি জমিতে নেমে হাঁটছি। 20 থেকে 30 কদম হাঁটার পর অভিশপ্ত তিনটি তাল গাছের নিচে চলে আসি, যেখানে মানুষের মৃতদেহ উল্টো করে পুঁতে রাখা অবস্থায় পাওয়া যেত। একথা আমার মাথায় ছিল না, ভয় ছিল না। হঠাৎ করে আমাকে কল করে রানী। তখন জিজ্ঞেস করে, কই তুমি? আমি কিছুটা হাস্যকণ্ঠে বললাম, এই তো আমি তালগাছের নিচে। একথা বলার পর সে আমাকে বকাঝকা করতে শুরু করে, বলতে লাগলো, আল্লাহর দোহাই লাগে, তুমি তাড়াতাড়ি বাসায় যাও, আমার কসম, তুমি তাড়াতাড়ি বাসায় যাও বলে কাঁদতে লাগলো। আসলে ভয়টা তখন লাগা আরম্ভ হলো। বিশ্বাস করেন রাসেল ভাই, ঠিক তখনই এত অন্ধকার দিনের মতো হয়ে গেল, শুধুমাত্র আমার আশেপাশে 20 থেকে 30 কদম পর্যন্ত। আমার ভয়ে তখন মুখ দিয়ে কথা বেরোচ্ছিল না, গলা শুকিয়ে গেছে, আমার সারা শরীর অবশ হয়ে গেছে। হঠাৎ তিনটি তাল গাছ থেকে অঝরে তাল পড়া শুরু হলো। সাথে সাথে কালো কুচকুচে অবয়বগুলো নেমে আসতে থাকলো। এত কুয়াশার মধ্যে সাদা আলোতে তাদের দেখা যাচ্ছে। 2.5 ফুট উচ্চতার দেহটা, বীভৎস রকম হাসি। এদিকে রানী কাঁদতে থাকে। মামুনি এসে তাকে দেখে বকা দেয় যে এত রাতে কার সাথে কথা বলে। সব কথা খুলে বলার পর মামুনি বুঝতে পারল। বলে রাখা জরুরি যে জঙ্গলের সাথে বাড়ি থাকায় এসব বিষয়ে তার ধারণা রয়েছে এবং হালকা পাতলা কিছু তদবিরও তিনি জানেন। এদিকে আমি কথা বলার চেষ্টা করেও পাচ্ছি না, ওদিকে ঘুমানোর আওয়াজ, মোবাইলে কান্নার শব্দ। এরপর বিকট শব্দ শুনি আমরা সবাই দুজনেই। এক পর্যায়ে রানী কান্নাকাটি করে জোরপূর্বক মামুনিকে নিয়ে আসতে থাকে। তারাও অভিশপ্ত আলো দেখতে পান। আসার সময় অনেক পাওয়ারফুল একটা লাইট নিয়ে আসতে থাকে তারা। আমাকে তখন কেউ শূন্যে ভাসিয়ে দিল। আমার মাথা নিচের দিকে, পা ওপরের দিকে, হাত থেকে মোবাইল পড়ে গেল। তাদের সাথে থাকা একটা লাইট টিপ দেওয়ার সাথে সাথে আলো চলে যায় এবং দোয়া দুরুদ পড়তে থাকে মামুনি। সেই কালো কুচকুচে অবয়বটি দেখে রানী প্রচণ্ড ভয়ে অচেতন হয়ে যায়। এদিকে মামুনি দোয়া দুরুদ পড়তে থাকে এবং এক পর্যায়ে 2-3 হাত ওপর থেকে আমাকে ছেড়ে দেয় এবং কাদার মধ্যে আমি গেড়ে যাই। নাক পর্যন্ত আমার কাদার মধ্যে চলে গিয়েছিল। দম প্রায় বেরিয়ে আসার মতো উপক্রম। এদিকে ঘাড়ে প্রচণ্ড ব্যথা পাই, জিভ কেটে যায় দাঁত দিয়ে। অন্যদিকে জমতে থাকা সেচের পানি মুখে ছেটানোর পর রানী সচেতন হয়। কিছুক্ষণ পরেই আমার মুখ দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়। দেখে শয়তান ভেবে ভয় পেয়ে আবার সে জ্ঞান হারায়। তখন প্রায় 15 মিনিট আমরা নিশ্চুপ রইলাম। চারিদিকে শীতল হাওয়া, নিশ্চুপ সারা এলাকা। একটা সময় রানীর জ্ঞান ফিরল। সবাই বাসায় আসলাম। নানু ও তার ছোট মামাতো ভাই সবাই সজাগ হলো। লোকে শুনলে খারাপ ভাববে, এত রাতে একটা ছেলে ইত্যাদি, তাই রাতটা এখানেই থাকতে বলল। সবাই আমাকে চেনে, পাশের এলাকারই তো। তখন 3টা ছুঁই ছুঁই, কিন্তু হঠাৎ মাথায় একটা চিন্তা ঢুকে গেল, এখন বাড়ি না যাই তো আব্বু মেরেই ফেলবে, রাগের মাথায় খুন করতে দ্বিধা করবে না।
তার ওপর যদি এসব শোনে তাহলে তো কোনো কথাই নেই। তাই আটকানোর চেষ্টা করেও কোনো লাভ হয়নি। রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। পথিমধ্যে সামনে কে জানি হঠাৎ করে রাস্তার এপাশ থেকে ওপাশে দৌড় মারে। এসবে ভয় করেও না করার ভান করে হাঁটতে শুরু করি। এক পর্যায়ে পাশাপাশি বড় একটা কিছু ছায়া দেখি, আমাকে সামনে যেতে দিচ্ছে না। তাই রাগে এমন জোরে একটা ঘুষি মারি, মনে হয় একটা তাল গাছ পড়ার আওয়াজ শুনতে পেলাম। পথিমধ্যে আর কোনো সমস্যা হয়নি। দৌড়ে বাসায় আসলাম, দেখি পুরোই উল্টো। বাবা মা এই শীতের রাতে বাইরে বসে আগুন পোহাচ্ছে আর আমাকে কলের পর কল দিচ্ছে আর কাঁদছে আমার মা। আমি এক পা উঠোনে দিতেই জ্ঞান হারালাম। আমার মুখে রক্ত জমায় কাদা দেখে চিৎকার দিয়ে এগিয়ে আসলো। এলাকার সবাই সজাগ হলো, সবাই মিলে ঘরে নিল। সারা রাত পর আমার জ্ঞান ফিরল। সবাই জানতে চাইলে বলি ডাকাতে ধরেছিল। মা বলে, তাহলে মোবাইল নেয়নি কেন? মিথ্যা বলে ধরা খেলাম। সবার চাপে দুদিন পরে বলতে রাজি হই। এদিকে দিন দিন সুস্থ হতে লাগলাম। রানীর বাড়ি থেকে মামুনি সবাইকে বলে দিয়েছিল, যে কারণে বাবা জানতে পেরে যায়। অনেক বকাবকি করে শেষে কবিরাজের কাছে নিয়ে যায়। কবিরাজ জিনের মাধ্যমে জানতে পারে যে হাফিজুল্লাহ নামক জিন আমাকে সাহায্য করেছিল এবং সে অনেককেই সাহায্য করে। এবং কবিরাজ বলে আমাকে বিয়ে করতে দেবে না বদ জিনগুলো, কারণ রানীর দিকে একটি বদ জিনের নজর ছিল। ঠিকই রানীর সাথে বিয়ে ঠিক হয়েও শেষ প্রান্তে আর হয়নি। পরে কবিরাজ ধরে বদ জিনদের রাজি করায় একটা ছাগলের বিনিময়ে, কিন্তু তারাও শর্ত দিয়েছিল আমার সাথে বিয়ে না দেয়ার।